আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো কিছু 3D dining set আপনাদের জন্য নিয়ে আসলো মায়ের দোয়া হোম টেক্সটাইল। আজকে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় মন মাতানো 3D dining set, 7 পিসের কম্বো প্যাকেজ। 7 পিসের কম্বো প্যাকেজে থাকছে একটি ডাইনিং, 6টি চেয়ার কাভার। আমাদের প্রতিটি চেয়ার কাভার হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, তার মানে হচ্ছে 18-21। আমাদের প্রতিটি ডাইনিং হচ্ছে 7 ফিট এবং 5 ফিট, 60-84 ইঞ্চি, 60-84 ইঞ্চি। আমরা সারা বাংলাদেশে এই ডাইনিং সেটগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পণ্যগুলি আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা দেশে হোম ডেলিভারি, মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ঘরে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। আমাদের এই পণ্যগুলো অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি আমাদের গ্রাহকদের সাথে কথা বলতে পারবেন। আমাদের এই 7 পিসের কম্বো প্যাকেজের মূল্য মাত্র 1199 টাকা। মাত্র 1199 টাকা পেয়ে যাবেন 7 পিসের কম্বো প্যাকেজ। আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে আপনি পেয়ে যাবেন 6টি চেয়ার কাভার। আমাদের কাছে আরও আছে নিউ মডেলের আকর্ষণীয় মন মাতানো 3D বিছানার চাদর। আমাদের প্রতিটি বিছানার চাদরের সাথে থাকছে দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। কোল বালিশের কাভারের দোনো মাথায় আমেরিকান সিস্টেম ফুল করা থাকবে। এবং আমাদের এখানে আরও পেয়ে যাবেন 3D সোফার কাভার। 3D সোফার কাভার পেয়ে যাবেন মাত্র 3050 টাকায়। বসার 5 পিস, হেলানের 5 পিস, স্ট্যান্ডার্ড সাইজের সোফার কভার পেয়ে যাবেন মাত্র 3050 টাকায়, 10 পিসের প্যাকেজ। এবং আমাদের এই সোফার কভারও আছে 3D সোফার কভার, 3D বিছানা চাদর।